Good morning sir, আমি রিলেশন কমিউনিকেশন থেকে বলছি।
হ ক, কি কি লেগে ফোন দিছো? কি সমস্যা?
আপনার বিল পে করার আজকে লাস্ট ডে।
কি বিল নি? কয়টা হাইছে?
1700 টাকা।
কি 27 টাকা? আরে বেটা, আমি 2.5 বছর ধরে ফোন চালাই নি, কেমনে 27 টাকা হয়?
ও, I am sorry sir, আমি একটু চেক করে বলছি। সরি স্যার, 1700 নয়, 730 টাকা।
হালার ঘরে হালা, এইবার বুঝি আল ফল কয়ে খালি টাকা কাটে নাও না।
আপনি এখন কোথায়?
আমি তো সল্ট লেকের পায়খানার সামনে সাঙ্গ ফাঙ্গ লয়ে বইয়াছি, কে আমার কি দরকার?
সল্টলেক। আপনি সল্টলেকের ঠিক কোথায় আছেন স্যার?
কি হইছে? কি লেগে? আমি তো সল্ট লেকের পায়খানার পিছে সাঙ্গ ফাঙ্গ লয়ে বইয়েছি।
আমাদের এজেন্ট গিয়ে আপনার কাছ থেকে বিল কালেক্ট।
আরে দূর বেড়া, এজেন্ট পাঠানোর দরকার নাই। এই এজেন্ট তোর রে বাড়ি দিয়ে ঘুমাইতে ক, আমি যেখানে দোকান ফাট দেখলি বিল দিয়ে দিব। আরে বেড়া।
Thank you very much sir, আপনার দিনটি শুভ হোক।
আরে সাঙ্গ ভঙ্গ এখানে ঠিক হবে না, ওরা দলে আমাকে ধরতে পারে। তুই তোকে বাইরে দে আর তুই তোকে বাইরে দে।
সল্টলেকের কোথায় রিলেশন আউটলেট আছে? সল্টলেক থানাতে খবর দিন, 10 মিনিটের মধ্যে ওখানে আমার টিম চাই। আরে
এখানে আমারও ঠিক হবে না, আমি এহিন্দে গাট্টি বস্তা লইয়ে দৌড়াই।